ফুটবলের সব খবরাখবর সবার আগে পেতে এখনই সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনে প্রেস করুন।
লা লিগার এবারের আসরের সময়টা মোটেও ভালো যাচ্ছে না রিয়াল মাদ্রিদের। চ্যাম্পিয়ন্স লিগে রোমার বিপক্ষে প্রথমার্ধে বাজে পারফরম্যান্স জেগেছিল নতুন শঙ্কা, তবে দ্বিতীয়ার্ধে দারুণভাবে ঘুরে দাঁড়িয়ে নিজেদের খুঁজে পেয়েছে রিয়াল। গতরাতে উয়েফা চ্যাম্পিয়ন্স লিগে ইটালিয়ান ক্লাব রোমাকে হারিয়ে নিজেদের গ্রুপে চ্যাম্পিয়ন হয়েছে সান্তিয়াগো সোলারির দল। রোমার মাঠে মঙ্গলবার রাতে জি গ্রুপের ম্যাচে 2-0 গোলে জিতেছে রিয়াল মাদ্রিদ। প্রথম লেগে ঘরের মাঠে রোমাকে 3-0 ব্যবধানে হারিয়েছিল ইউরোপ সেরা ক্লাবটি। রিয়ালের প্রথমার্ধের পারফরম্যান্স ছিল ভীষণ হতাশাজনক। অধিকাংশ সময় বল পায়ে রাখলেও আক্রমণে ছিল ব্যর্থ। অন্যদিকে বিরতির আগে বেশ কয়েকটি গোছানো আক্রমণ করেছিল রোমা, তবে রিয়ালের জমাট রক্ষণ ভাঙতে পারেনি তারা। গোলশূন্য ড্রতে শেষ হয়েছে প্রথমার্ধ। দ্বিতীয়ার্ধের 2 মিনিটের মাথায় নিজেদের প্রথম গোলের দেখা পেয়েছে রিয়াল মাদ্রিদ। নিজের প্রথম ও ম্যাচের প্রথম গোলটি করে দলকে এগিয়ে দেন গ্যারেথ বেল। এরপর ম্যাচের ৫৯তম মিনিটে করিম বেনজেমার পাস থেকে ব্যবধান দ্বিগুণ করেছেন ভাস্কেজ। নিজেদের মাঠে রিয়েলকে থামাতেই পারেনি রোমা। ইউরোপ সেরা প্রতিযোগিতা উয়েফা চ্যাম্পিয়ন্স লিগে প্রতিবারের মতো এবারও দারুণ ছন্দে রিয়াল মাদ্রিদ। জি গ্রুপের শীর্ষে থেকে নকআউট পর্ব নিশ্চিত করেছে তারা।